শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের ব্লগটি সমস্ত কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব। তার আগে ভাবলাম চলো আমার এই যে ছোট্ট টিনের রান্নাঘরটা আছে এটাকে আগে পরিপাটি করে গুছিয়ে নিই। তো এই রান্নাঘরটা আমার একদম সিঁড়ির নিচে একটুখানি জায়গায় করা, আর ওপরে টিন দেয়া সিঁড়ির ওপরে। তো যাই হোক, এই যে ছোট্ট রান্নাঘরটাকে আমি নিজের মনের মতো করে একটু একটু করে সাজিয়ে গুছিয়ে তুলছি। কারণ কি বলতো, রান্নাঘর মানেই আমাদের মেয়েদের একটা ক্রাশ, কারণ এটা কিন্তু আমাদের সবারই অনেক পছন্দের একটা জায়গা। আর যেহেতু দিনের বেশিটা সময়ই আমাদের কাটে রান্নাঘরে, যতই রান্নাঘরটা ব্যবহার কম পড়ুক তবে এটাও আমার অনেক পছন্দের একটা জায়গা। তো আজকে প্রচুর কাজ করতে হবে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। ভাবলাম ভোর ভোর উঠে আগে রান্নাঘরটাকে পরিপাটি করে নিই। বাইরের আলো এখনও পর্যন্ত ভালো ফুটেনি, তো সেই কারণে ঘরের কাজগুলো থেকেই শুরু করছি। লাইট জ্বালা আছে, যার কারণে একটু আলো আলো আছে। তো এদিকে আমার মেয়েও অনেক সকাল সকাল উঠে গেছে, আর এর ফাঁকেই কাজগুলো করছি। কি জানো তো, বাইরে যেহেতু মাঝে মধ্যে প্রচুর বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটাও বেশ সুন্দর ঠান্ডা আছে। তো এই রান্নাঘরটা বেশ অনেক দিন ধরে পরিষ্কার করব করব আর হয়েই ওঠে না। একে ঘরের কাজকর্ম, তারপরে আমার উনুন পাটটা পরিষ্কার করতে হয়, আর এটা না ওই একটুখানি করে গুছিয়ে চলে যায়, সেভাবে আর পরিপাটি করতে পারি না। তো মাঝে মধ্যে মাসের একদিন দুদিন আমি একটুখানি হাতে সময় নিয়ে যেমন তেমন করে পরিষ্কার করে দিই, হয়ে যায়। খুব একটা বেশি এখানে রান্না পড়ে না, তো তেল চিটেটাও হয় না, যার কারণে অসুবিধা হয় না। তো আজকে এই দেয়াল টেয়ালগুলোর অবস্থা অনেকটাই খারাপ ছিল, আর এই যে নিচেটার অবস্থাটা অনেকটাই খারাপ, তো এগুলোকে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। আর কি জানো তো, আমি যেহেতু একটা ছোট্ট দোকান চালাই, সেখান থেকে টুকিটাকি যেটুকানি পয়সা আমি গুছিয়ে নিই, তো সেইটুকানি পয়সা দিয়ে দিয়ে আমি টুকটাক করে এই রান্নাঘরের অনেক জিনিস কিনেছি। হাজব্যান্ডের অনেক সামান্য ইনকামের মধ্যেও কিন্তু নিজে বুদ্ধি করে নিজের ইনকাম দিয়ে আমার রান্নাঘরটাকে একটু একটু করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। সবারই শখ থাকে বলো যে সুন্দর রান্নাঘর হোক, মডুলার কিচেন যতই না হোক না কেন, আমার যে সাধারণ কিচেনটা এটাকেই না মডুলার কিচেনের মতো করে গুছিয়ে নিতে চাই। তো সেই কারণে সকাল থেকে পরিশ্রম করে লেগে পড়েছি যে আগে এই কাজটা করব, তারপরে বাইরের কাজে হাত দেব। প্রত্যেক দিন ভাবি, তবে ওই দোকানে যেতে দেরি হয়ে যাবে বলে আর করে উঠতে পারি না। তো আজকে যেহেতু অনেক ভোর থেকে রান্নাঘরটায় হাত দিলাম, আর আশা করছি বাইরের কাজও সবটাই টাইমে করে নিতে পারবো।
আমরা এই শরীরটাকে যদি সবসময় কাজে লাগিয়ে করে নিতে পারি তাহলে কিন্তু শরীরটা সার দেয়। আর যদি মনে করি না শুয়ে থাকি বসে থাকি কিছুক্ষণ ফোন ঘাঁটি, তখন কিন্তু শরীরটা একদম এলিয়ে পড়ে। তো সেই কারণে ভোর পাঁচটা থেকেই শুরু করি আমার সংসারের কাজকর্ম, যাতে করে অনেক সকাল সকাল হয়ে যায় আর শরীরটা ক্লান্ত ভাব আসার আগেই আমার কাজ পুরো শেষ হয়ে যায়। আমাদের প্রত্যেক হাউস ওয়াইফদের কিন্তু ঘুম থেকে ভোর ভোরই ওঠা উচিত। হয়তো অনেকটা কষ্টকর ব্যাপার, তারপরেও না আমরা যদি একবার উঠতে পারি আমাদের ঘরের কাজকর্ম কিভাবে হয়ে যায় আমরা নিজেও বুঝতে পারি না। তো এই আর কি, ভোরবেলার যে সুন্দর একটা ঠান্ডা আবহাওয়া, সেখানে কিন্তু ক্লান্তি অনেকটাই কম থাকে আর থাকে সুন্দর ভোরের একটা পূর্বাভাস। তো যাই হোক, এখন এই যে বেসিন এরিয়াটাও একটুখানি পরিষ্কার করে নেব, সব জায়গাটা একটু মুছে পরিষ্কার করে নিলাম আর এখন বেসিনটা পরিষ্কার করলে হয়ে যাবে। তো একটুখানি সময় দিতে পারলেই আমাদের ঘরবাড়ি কিন্তু ঝকঝক করে। কি বলতো, শুধু কাজের সময়টাকে সঠিক করতে হবে, তাহলে কাজগুলো দেখবে আপন ইচ্ছায় সময়ের আগেই হয়ে যায়। তো এই আর কি। তো বেসিনটা অনেকটাই নোংরা হয়েছিল, একটু তারের স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিলাম। আর রান্নাঘরের প্রত্যেকটা জিনিস আমি একটা একটা করে কিনেছি, আর এগুলো না অনেক দিন ধরে কেনা। সবসময় জিনিস পছন্দ হতো, কিন্তু টাকা থাকারও একটা ব্যাপার থাকে, তো সেই কারণে একটু একটু করে পয়সা গুছিয়েছি, একটা একটা করে জিনিস কিনতে কিনতে আমার রান্নাঘরটাকে এখন মডুলার কিচেনের মতো করে সাজিয়ে নিয়েছি। যতই সেটা ব্যবহার না হোক, তবে ইচ্ছে তো সবারই থাকে সুন্দর করে গুছিয়ে রাখার, তো সেই আর কি। তো যাই হোক, ভোর ভোর কাজগুলো শেষ করতে পারলাম, অনেকটাই ভালো লাগলো। আর এখন চলে আসলাম বাইরে, বাসনের গাদা পড়েছে, সবটাই মেজে নেব। আর বিশেষ করে না কালির হাঁড়িকুড়ি মাজতে একটু তো অসুবিধা হয়, তো সেই কারণে আগে বাসনগুলো মেজে সুন্দর করে পরিপাটি করে ঘরে তুলব, তারপরে প্রচুর কাজ আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ তোমরা পাশে থেকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালোই লাগবে। তো এদিকে প্রত্যেকটা বাসন একটুখানি ছাই দিয়ে আর সাবান দিয়ে চুপে চুপে মেজে নিচ্ছিলাম। আর এখন আস্তে আস্তে রোদ্দুর আসাও শুরু করেছে, আর এই কটা দিন রাত্রে করে বৃষ্টি হচ্ছে আর একটু যেন ঠান্ডা ঠান্ডা লাগছে। সকালের এই যে ওয়েদারটা প্রচুর ঠান্ডা, আর কাজ করতেও বেশ ভালো লাগছে। দেখবে প্রচণ্ড গরমে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়ে যায় দুটো একটা কাজ করতে, আর ওয়েদারটা যদি একটু ঠান্ডা থাকে প্রচুর কাজ করলেও কোনো রকম কষ্ট হয় না। তো আমার পুকুরের পানিও একটু বেড়েছে, আর সেই সঙ্গে আকাশের পানি পড়ার সাথে সাথে পানিটা আরও ঝকঝকে হয়ে গেছে। তো পুকুরের পানিটা একটু নোনা ভাবছিল, বৃষ্টি হওয়ার পরে পানিটা পুরো মিষ্টি হয়ে গেছে। তো এই আর কি। আর আমাদের এখানে না অনেক রকম নোনা মাছ চাষ হয়, যেহেতু এখানে নদী পাশে আর নোনা পানি পুকুরে ঢুকিয়ে মানুষ অনেক রকম নোনা মাছ চাষ করে।
তো প্রত্যেকটা বাসন মাজাও কমপ্লিট, এখন সুন্দর করে ধুয়ে নিয়ে ঘরে চলে যাচ্ছি। এগুলোকে উপর করে দেবো এক্ষুনি। আর বাসন জিনিসটা আমি রাখতেই পারি না, মনে হয় সঙ্গে সঙ্গে উপর করে নিই। আর এদিকে আমার মেয়েও বাইরে এসে কত সুন্দর খেলা করছে, দেখো তো মিটি মিটি রৌদ্রের মাঝখানে। তো যাই হোক, ঈশাকে এখন একটুখানি ম্যাগি করে দিলাম আর একটু দুধ গরম করে দিয়েছি, আমি নিয়েছি একটুখানি চা। তো আমরা এখন সুন্দর করে বসে খেয়ে নেব। আর সিমরান যেহেতু বাড়িতে নেই আর ওর নানির বাড়িতে গেছে, আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, তো যখন তখন মন করে আর চলে যায়। তো এই আর কি। তো ঈশাও বলছিল মা কখন দোকানে যাবে, কখন দোকানে যাবে। তো আমি ভাবছিলাম আগে ঘরের কাজগুলো সবটাই সারি, রান্না করব, তারপরে যাব। কি জানো তো, সকাল থেকে প্রচুর চাপ থাকে এই কাজের, আর এই কাজগুলো যদি টাইমে সেরে ফেলতে পারি, টাইমে দোকানও খুলতে পারি। তো এদিকে চলে আসলাম ঘরের বিছানাপত্র তুলতে, আর খাট গোছাতে খুব একটা বেশি লেট হবে না। তো যাই হোক, এখন ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিয়ে টুকটাক দুটো একটা কাঁথা আছে সেগুলোকে ভাঁজ করে নেব। ভোর সাড়ে পাঁচটায় উঠে ঘরে বাইরে দুদিকেই সামলিয়েও আমি কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ থাকি আর পজিটিভ থাকতে পারি। আর এর জন্য কিন্তু ঘরের কাজ বলো বাইরের কাজ কোনো রকম হেল্পিং হ্যান্ড আমার প্রয়োজন পড়ে না, সবটাই একা হাতে গুছিয়ে করতে পারি। তো সংসারটা যখন আমার আর ছোট্ট সংসার, কিন্তু কাজগুলো অনেক আছে, তারপরেও চেষ্টা করি ভোর থেকে করার জন্য। ভোর থেকে করলে না অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়, আর টাইমের মধ্যে কাজ হয়ে গেলে মনটাও বেশ ভালো থাকে। তো খাটপত্রগুলো একটুখানি টান টান করে নিচ্ছি, তারপরে জানলা কটা একটু খুলে দেব। কি জানো তো, জানলা খুললে প্রচুর রোদ্দুর আসছে আর সেই পরিমাণে হাওয়াও ঢোকে ঘরে। তো এমনিতেও গরমের রোদ্দুর অত ভালো লাগে না, কিন্তু জানলা খোলার পরে খাটে যখন রোদ্দুর পড়ে বিছনাটা কিন্তু গরম থাকে। তো কিছুক্ষণ খুলে রাখবো, তারপরে যদি রোদ্দুর থাকে আবারও বন্ধ করে দেব। তো যাই হোক, এখন দেখো সুন্দর করে খাটটাকে একটু ঝেড়ে পরিপাটি করে নিচ্ছি। কাল আমাকে এক বোন জিজ্ঞাসা করেছিলে যে উনি কি তোমার ননদ? তো হ্যাঁ গো, আমার ননদ এসেছিল কাল। তো এপাড়া ওপাড়া বাড়ি হওয়ার কারণে আমার ননদ দিনের ভিতরে অনেকবারই আসে আবার চলেও যায়, তো এই আর কি। তো এদিকে দেখো খাটপত্রটা গুছিয়ে নিলাম, যাব ওই পাশের ঘরটা। আর এদিকে জানলাটা খুলবো আগে, খাটটা খুব একটা বেশি নোংরা নেই, তবু একটু ঝেড়ে দেব। রাতে কত কিছু খাটের ওপর দিয়ে চলাচল করে তার ঠিক নেই, ওই কারণে খাটটা সকাল সকাল ঝেড়ে দেওয়ার চেষ্টা করি। তো ঈশাও আমার সঙ্গে পেছন পেছন ছিল আর অনেক বেশি দুষ্টুমি করছিল, এটা ওটা শুধু ফেলতেই আছে পেছন দিকে।
বাচ্চা কাচ্চার সাথে করে নিয়ে কাজ করতে হয় আমাদের মতো হাউস ওয়াইফদের। তো সমস্ত কাজকর্ম করে চলে গেছিলাম দোকানে। আর সিমরানও দেখো রাস্তায় এখন সাইকেল চালিয়ে বেড়াচ্ছে। তো ও এখন যেহেতু গরমের ছুটি পেয়েছে, তো সেই কারণে। তো বাড়িতে গিয়ে সোজা রান্নাটা আগে বসাবো। সকালবেলা আমি সব কিছু বাছা কোটা কমপ্লিট করে আমি দোকানে গেছিলাম, আর এখন টাইমের মধ্যে রান্নাটাও সেরে ফেলবো। তো সব কিছু কাজ একা হাতে করতে অনেকটাই ভালো হয়, আর নিজের মতো করে পরিপাটি করে গুছিয়েও নিতে পারি। তো যাই হোক, এদিকে উনুন টুনুন তো সকালে লেপে দিয়েছিলাম, সবটাই শুকিয়ে গেছে, রান্নাটাও বসিয়ে দিচ্ছি। তো আমার ননদ যেহেতু কাল কিছু শাক এনে দিয়েছিল, সেগুলোকে সুন্দর করে বাছা কোটা করে সকালে রেখে গেছিলাম। এখন সেই শাকগুলোকেই বসিয়ে দেব। তার জন্য পানির মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি, আর এই যে আলু আর শাকটা ধুয়ে রেখেছিলাম এটাই বসিয়ে দিচ্ছি। ওদিকে ভাত হতে থাক, এদিকে শাক হবে, আর আমি ওই পাশে বসে সবজিটা কেটে নেব। তো একটু বুদ্ধিসাদ্ধি করে রান্না করতে পারলে বেশ তাড়াতাড়ি হয়। আর যদি মনে করতাম বাছা কোটা সব করে গুছিয়ে উনুন পাড়ে আসবো, তাহলে আরও লেট হয়ে যেত। তো যাই হোক, চটা ধরিয়ে দিয়েছি, বাঁশ ছিল কটা, বাঁশের চটা সেটা উনুনে ধরিয়ে দিয়েছি, বেশ দারুণ জ্বলছে। আর এখন শাকের জন্য কটা এরকম রসুন থেতো করে নেব, আর রসুনটা থেতো হয়ে গেলে একটুখানি আদা রসুন বাটা করে নেব। শিলনোড়ায় বাটা আদা রসুনের সবজি যে এত দারুণ লাগে কি বলবো। আর আদাটা আমি সুন্দর করে একটু থেতো করে নিয়েছি, তা নয় বাটতে গেলে ছিটকে যেত। আর আমার শিলটা যেহেতু প্রচুর বড়, বাটনা করতে বেশ সুবিধা হয়। তো যাই হোক, তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম। আর ওদিকে ঈশাকেও স্নান করাবো, সিমরান একা একা বাথরুমে ঢুকে পড়েছে স্নান করতে। আর ঈশারটা করিয়ে দিয়ে জামা প্যান্ট পরিয়ে দেবো। আর রান্না করতে করতে উঠে উঠে না আমি অনেক রকম কাজ করে থাকি। তো এদিকে একটু টমেটো কেটে নিয়েছি, আর এখন একটুখানি বেগুন আলু এগুলো ধুয়েও আনলাম। বেগুন আলু টমেটো দিয়ে মাছ করব। তো সবজিটা নাড়তে নাড়তে সমস্ত সবজি টবজিগুলো আমার কেটে কুটে ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো যখন তাড়াহুড়োর মাঝে থাকি না, তখন এইভাবেই কাজ করি, আর এতে করে আমার কাজগুলো অনেক তাড়াতাড়ি আর সহজ হয়ে যায়। এখন শাকটাকে একটুখানি ফোড়ন দেব। তো পেঁয়াজ রসুন থেতো আর একটা শুকনো লঙ্কা দিয়ে শাকটাকে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে গাদো শাক, এই শাকটা খেতে আমার বেশ ভালো লাগে। তো দেখো একদম হালকা হালকা ভাজা করব, বেশি পোড়া পোড়া ভাজা করব না। শাকটাকে নামিয়ে নিয়েছি। আর এখন বেগুন আলু টমেটোটা করব, আর মাছটাও ভাজতে হবে। মাছটা দেখি ওই পাশের উনুনে ভাজতে বসিয়ে দেব।
পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিচ্ছি, দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে আদা রসুন বাটা দেবো। প্রত্যেক দিন যেমন নর্মালি রান্না করি ঠিক সেরকমই করব। মজনু প্রোফাইল থেকে বোন আমাকে কমেন্ট করেছিলে যে আপু আপনাকে আমার অনেক ভালো লাগে আর আমার ছেলে মেয়ের নামটি অবশ্যই নেবেন। তো আমার সেই বোনের ছেলে মেয়ের নাম হচ্ছে ফাতেমা আর মুরসালিন। তো অনেক সুন্দর নাম, অনেক ভালো লাগলো, অনেক ভালো থেকো বোন। জ্যোৎস্না বোন আমাকে বলেছ ফার্স্ট কমেন্ট করব ভেবেছিলাম, কিন্তু আমার আগে একজন কমেন্ট করে দিয়েছে। আর বোন এটাও বলেছ রান্না বসানোর আগে হাঁড়িতে নেওন দিয়ে নেবে। ঠিক আছে বোন, এবার থেকে সেটাই করব। অনেক ভালো থেকো। নিউ ফ্যামিলি ব্লগ প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছ মাটির উনানে রান্না করলে বোন অনেক ভালো লাগলো। তো অনেক ধন্যবাদ বোন, ভালো থেকো। ফুলমণি প্রোফাইল থেকে বোন বলেছ দুই তিন দিন তোমার ভিডিও দেখতে পারিনি, আজ একসঙ্গে সবগুলো ভিডিও দেখে নিলাম। অনেক অনেক ধন্যবাদ এতটা ভালোবাসার জন্য। কাল আমার এক বোন কমেন্ট করেছিলে, দিদি তোমার ভিডিও দেখতে কখনোই ভুলি না, আমার নামটা নিও, আমার নাম সাবিনা। তো আমার সেই বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। ঈসা মম ড্রিম প্রোফাইল থেকে বোন বলেছ কাল আমার বিবাহবার্ষিকী ছিল, আমার হাজব্যান্ড একটা গোল্ড ব্রেসলেট জুয়েলারি আমাকে গিফট করেছে। তো অনেক অনেক শুভকামনা রইল, এভাবেই একসাথে থেকো সারা জীবন। বানেশ স্বর্গরায়, Prakash Arra, Sadekan vlogs, home maker Sabina vlogs, S K Sirajuddin, Anu vlogs, Isha mom dream, Lima Khatun, Sabina Khatun, Sabina lifestyle, Suraiya Nihas family vlog, Ruma lifestyle, thin visible girl, Halima, Ruma vlogs, Maisa made. তো আমার এই সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, সকলে অনেক ভালো থেকো। এদিকে মাছ কটা নুন হলুদ মাখিয়ে ভাজাও করে নিচ্ছি, আর এদিকে বেগুনটাও হচ্ছে। এখনও আলুটা একটু শক্ত আছে আর কষানো পানিটা বেশ আছে। এই যে কষানো পানিটা একটুখানি কমে গেলে তারপরে কষিয়ে কষিয়ে ঝোল দিয়ে মাছগুলো তুলে দেব। তবে কি জানো তো, আমার মনে হয় সবজির মধ্যে সবথেকে সহজ সবজি হচ্ছে বেগুন, কারণ এটা রান্না করতে মোটাই সময় নেয় না। তো যখন তাড়াহুড়োর মাঝে থাকি তখন বেশিরভাগ দিন চেষ্টা করি বেগুন সবজিটাই রান্না করতে। তো আজকে তো বেশ তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ওই কারণে আরও করলাম। এটা কাটতেও যেমন ঝামেলা কম, রান্না করতেও তেমন ঝামেলা কম থাকে। আর যেহেতু এর মধ্যে একটু টমেটো দিয়েছিলাম, একটু টকটক ফ্লেভার এসেছিলো, বেশ দারুণ হয়েছিল। ভাতটা ওদিকে আবারও বসিয়ে দিয়েছি, মাছ ভাজাটা করে নামিয়ে নিয়েছি। তো যাই হোক, ভাতটা একটু শক্ত থাকতে নামিয়ে রেখেছিলাম, আর আবারও একটু বসিয়ে দিয়েছি, এইবার উপর করে নেব।
আর এদিকে মাছ কপি সুন্দর করে তুলে দিলাম, আর এগুলোকে হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। লাস্টে আর কোনো মশলা অ্যাড করিনি, যেহেতু জিরের গুঁড়ো টুড়ো আগেই দিয়ে দিয়েছিলাম। আর বেগুনের মধ্যে সবথেকে ভালো যায় জিরের গুঁড়ো, আর আমি সেটাই দিই, আর কোনো মশলা সেরকম দিই না। তো দেখো সবজিটা নামিয়ে নিয়েছি, আর কাজকর্ম করে তারপরে জামা টামাগুলো বদলে নিয়ে আবার এখন উঠোনটা পরিষ্কার করব। আর এই যে কিছুটা ঈশার জামা প্যান্ট আছে, এগুলোকে ধুয়ে দেব। তো সবসময় চেষ্টা করি সংসার করলে সংসার করার মতো, চারিদিকটা ঘুরে ফিরে দেখে কোথায় কি অবস্থা নোংরা, কোথায় খারাপ অবস্থা, সবটাই ঠিকঠাক করার চেষ্টা করি। আর আমার ঈশা হয়তো প্রচণ্ড দুষ্টু, তারপরেও কি জানো তো ও নিজের মতো খেলা করে, কখনোই কোলে টোলে উঠতে চায় না, যার কারণে আমি এতগুলো কাজ করতে পারি। আর সিমরান হচ্ছে খুব শান্ত প্রকৃতির, তবে ছোটোবেলা থেকে প্রচুর ঘ্যান ঘ্যান করতো আর কোলের থেকে মোটে নামতেই চাইতো না। তো এই হচ্ছে দুজনের মধ্যে ফারাক। আমার এক বোন জিজ্ঞাসা করেছিলে সিমরান হয়তো প্রচণ্ড শান্ত স্বভাবের, তো হ্যাঁ গো এখন তো প্রচণ্ড শান্ত স্বভাবের, তবে ছোটোবেলায় না প্রচুর কান্নাকাটি করতো। তো যাই হোক, দুটো বাচ্চা দু রকমের। আর এদিকে দেখো প্রত্যেকটা জামা কাপড় আমি এখন দড়ির মধ্যে সুন্দর করে মেলে দিচ্ছি। রোদ্দুরটা প্রায় নেই বললেই চলে, মনে হচ্ছে আবারও বৃষ্টি নামবে। তো সেই ভোর থেকে কাজ শুরু করে এখন বেশ বেলা গড়িয়েছে, আর নিজের প্রতিও একটু সময় দিতে হবে। কাজগুলোকে শেষ করে ঘরে যাব আর বাচ্চাদেরকে একটু খাইয়ে দেব। ঈশা তো আমার পেছন পেছন ওই রকম ঘুরতেই আছে শুধু, আর আমি আমার মতন কাজ করছি। তো এইভাবেই চলতে থাকে আমার সারাটা দিন। বাচ্চা কাচ্চা নেওয়ার মতো কেউ একটা থাকলে হয়, আর না নেওয়ার থাকলে মায়ের পিছনে ঘুরঘুর করে আর কাজ করতে হয়। তো যাই হোক, এখন দেখো এই জায়গাটা কি পরিমাণে নোংরা হয়েছে। এই জায়গাটাকে একটু পরিষ্কার করে নেব। আর সৃষ্টি পাতায় আমার বাড়ির অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এই জায়গাটায় অনেক বড় বড় ঘাস গাছগাছালি হয়েছিল, যেগুলো ঘাস পোড়া তেল দেওয়ার পরে মারা গেছে। তো এখন এরকম হাত দিয়ে দিয়ে ছিঁড়ে ফেলছি আর একটু একটু করে ঝাড়ু দিচ্ছি। তবে ঝাঁটা মোটে টানাই যাচ্ছে না, অনেক দিনের পাতা যেহেতু গাছের গোড়ায় জমা হয়েছিল, তো তুলতে তো একটু কষ্ট হবে। আর যেহেতু মাঝে মধ্যে একটু করে বৃষ্টি হচ্ছে, যার কারণে পাতাগুলো আরও বসে যাচ্ছে। তো ভাবলাম গাছগুলো যখন শুকিয়েই গেছে, গোড়াগুলো তুলে তুলে ফেলে দিই আর পাতাগুলো ঝাড় দিয়ে ওই পাশটাই ফেলে দিই। তবে যে ঘাসগুলো মেরেছিল আবারও জেগে উঠছে, তো এইগুলো জেগে উঠলে আবারও অনেক কষ্ট হবে। তো মাঠের মাঝখানে বাড়ি হলে অনেকটা কষ্ট করেই আমাদের চলতে হয়। আর যেহেতু বর্ষাকালে আমার বাড়িতে পানি ওঠার অনেক ভয় থাকে, তো এইবার কী হবে জানি না, তার আগে ভাবছি একটু মাটি তুলে নেব উঠোনে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ভিডিওটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল।
আর যদি আমার কথার মাঝে কাজের মাঝে কিছু খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা করে দিও। এখন এই যে উঠোনের ময়লাটা পরিপাটি করব, স্নান করব, তারপরে ঘরে গিয়ে দুটো খাবো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।